আমি এটা মেনে নিতেই পারছিলাম না যে এত আজে বাজে মন্তব্য কি করে মানুষ করে, মানুষের কি কোনো কাজ নাই? খুব হার্ট হয়েছে কালকে থেকে যখন দেখছি যে এত শ শ মন্তব্য, এত বাজে বাজে মন্তব্য, it's not right. কিন্তু এই যে লাইভে এসে আপনাদের কোনো কাজ নাই, উল্টাপাল্টা লিখেন, উল্টাপাল্টা বল, আমি তো আমাকে সানভিস বাই তনির মতন একজন এন্টারপ্রেনার কি বলবে এবং সেই ভয়ে আমি এভাবে আসবো। আমি এসেছি তাকে সে যেন ডিমোটিভেটেড না হয়।
এখানে
যে অনলাইনে বসে বসে মনের খুশি মতো মানুষকে গালাগালি করছেন বা নেগেটিভ কথা বলছেন, তার একটা এইটা এই এইটা একটা সাইবার ক্রাইম। আর এই যে এখানে যারা যারা এগুলো বলছে না, মানে ওনাদেরকে কিন্তু এটা ক্লিয়ারলি বললাম যে যা খুশি তা কমেন্ট করা, যাচাই না করে কমেন্ট করে মানুষকে আজে বাজে
যে কমপ্লেন যায় নাই, হ্যাঁ,
এটা আইনত অপরাধ।
কথা বলা একটা একটা আইনত অপরাধ, এটা একটা সাইবার ক্রাইম। ওদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া উচিত।
আজকে এই ঘটনাটা ঘটছে দেখে আমি নিজে অনেক কিছু শিখছি এবং আমার পরবর্তী সময়ে ব্যবসার জন্য এটা কাজে লাগবে। আমার স্টাফদেরকে কিভাবে আমি গাইডলাইন করব, আমি একটা কমপ্লেন টিম করব, কিভাবে আমার কাস্টমারের কমপ্লেনগুলো আমি হ্যান্ডেল করব, অনেক কিছু আমার জন্য এখন মানে it's a লার্নিং.
হ্যাঁ, মানে আপনাকে একটু।
গুলিস্তানের প্রোডাক্ট পাকিস্তান হয়ে গেল। এখানে কি ভোক্তা অধিকারের কর্মকর্তারা একবারও বলছে যে এটা গুলিস্তানের প্রোডাক্ট? কালকে যে তারা যে অভিযান চালালো, অভিযানে কি ওনারা কি তাদের বক্তব্যে একবারও বলছে এটা গুলিস্তানের প্রোডাক্ট? বা উনি কি একবারও ওনার কোনো বক্তব্যে বা ওনার কোনো অভিযোগে উনি একবারও লিখছে এটা গুলিস্তানের প্রোডাক্ট? আপনারা হয়তো অনেক সবাই অলরেডি জেনে থাকতে পারেন, হয়তো বা অনেকে দেখছেন যে আমাদের বিরুদ্ধে যে একটা ভোক্তা অধিকার যে আমাদের শোরুমে অভিযান চালিয়েছিল, আমাদের পুলিশ প্লাজার শোরুমে, ওনাদের কাছে যে অভিযোগটা করেছিল সেই অভিযোগটা ছিল লুবনা আপার। অ্যান্ড আপা হচ্ছে একজন অ্যাডভোকেট এবং আপু হুমায়ুন নূর আপু উনিও একজন অ্যাডভোকেট, এবং ওনারা হচ্ছে অভিযোগটি করেছিল। সেই অভিযোগের বিষয় নিয়ে আমরা এবং এটার যে কি সমাধান হলো এটা আমরা একটু আপনাদেরকে শর্টকাটে জানাই দিব। তো আমরা এখন লাইভে আসার কারণ হলো, আপা নিজেও আমাকে বলতেছিল ওনার অনেক খারাপ লাগতেছে, এই যে কিছু সাংবাদিক নিজের মন গড়া রসালো রসালো ক্যাপশন দিয়ে ভিউ বাড়ানোর জন্য, সেটা শুধুমাত্র উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য তারা নিউজগুলা ভুয়া ভুয়া ক্যাপশন দিয়ে নিউজগুলা করেছে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য। উনি হচ্ছে লুবনা আপা, উনি হচ্ছে ভোক্তা অধিকারে আমাদের কমপ্লেনটি করেছিল, সেটাও উনি ভোক্তা অধিকারে প্রথমে যায় নাই। উনি যেটা করেছিল যে আমাদের মেসেঞ্জারে আগে কমপ্লেনটা জানিয়েছিল, কিন্তু আমার যারা স্টাফ, আপনারা হয়তো অনেকেই এটা হয়তো বুঝতেও পারেন না যে আমাদের আসলে আমাদের একটা পেজের পিছনে কতজন মানুষ কাজ করে। আমাদের অনলাইন মডারেটর শুধু রিপ্লাইয়ের জন্য পঞ্চাশ জন কাজ করে। ওনার এটা যে মডারেটরের হাতে ডিল করেছিল, সে আসলে উনি যে কমপ্লেনটা করেছিল আমাদের পেজে ফার্স্টে, সে মডারেটর আসলে জিনিসটাকে ইগনোর করছে বা সে এটাকে সিরিয়াসলি নেয়। সিরিয়াসলি না নেওয়ার পরে উনি হচ্ছে যে আপনার বেশ কিছুদিন আপনি ওয়েটও করেছিলেন, তাই না? বাট আসলে এই বিষয়গুলো তো অ্যাজ এ মালিক আমি আসলে জানি না। এখন আমি লাইভে যাই, কোনো কমপ্লেন আসে, আমি সাথে সাথে সেটা সলভ করে দিই এবং আমার কাজই হচ্ছে সলভ করে দেওয়া, কারণ আমার বিজনেসটা তো একদিনের না যে আমি আজকে বিক্রি করলাম কালকে আমার বিক্রি করা দরকার। কাস্টমারের সাথে সম্পর্ক বজায় রাখাটাই হচ্ছে আমার। এটা একটা স্টাফের মিস্টেক যে স্টাফ ওনার কমপ্লেনটাকে তারা নেয় নাই এবং তারা এটাকে ইগনোর করছে। তো উনি বেশ কিছুদিন ওয়েট করে তারপর উনি হচ্ছে ভোক্তা অধিকারে কমপ্লেন করেছে। ভোক্তা অধিকার থেকে যে আমাদেরকে নোটিশটা পাঠিয়েছে সেই নোটিশটা আমাদের অফিসে পাঠানো, পাঠাইছে হচ্ছে আমাদের পুলিশ প্লাজার শোরুমে। পুলিশ প্লাজার শোরুমে পাঠানোর পরে আমার স্টাফরা সেটা রিসিভ করছে, কিন্তু তারা ওইটাকে গুরুত্ব সহকারে দেখে নাই বা তারা হয়তো ভাবছে যে এই যে নোটিশটা আসলো ভোক্তা অধিকার থেকে, এটা ম্যাডামের কান পর্যন্ত গেলে ম্যাডাম তো আমাদেরকে জরিমানা করবে, চিল্লাচিল্লি করবে, বকাবকি করবে, এই জন্য তারা এই বিষয়টাকে ইগনোর করে গেছে। তারা মনে করছে এটা কিছুই হবে। তো সেখানে ওই কাগজের মধ্যে শুনানির ডেট দেওয়া ছিল এবং ভোক্তা অধিকার থেকে আমাদেরকে, তো আমি যেখানে যা আমার স্টাফ যেখানে আমাকে জানাই নাই এরকম কোনো চিঠির ব্যাপারে, সেখানে তো আমি শুনানির ডেটের কথা আমার জানারও কথা না বা অভিযোগের বিষয় আমি কিছুই জানি না। তো উনি শুনানির দিন এসেছিলেন, এসে অপেক্ষা করেছেন, আমাদের তরফ থেকে তো কেউ আসে নাই, যেখানে আমি জানি না তাহলে কেউ আসবে কিভাবে। স্টাফের খামখেয়ালির জন্য এই ঘটনাটা এত দূর পর্যন্ত গেছে এবং পরবর্তী সময় যেহেতু আমরা আসি নাই বা আমাদের তরফ থেকে কেউ আসে নাই, এই জন্য ওনারা আমাদের শোরুমে যে হচ্ছে যে ভোক্তা অধিকার লোকজন যে হচ্ছে যে আপনার কাগজপত্র চেয়েছে। তো যেটা হয় যে আমরা যে এত পারচেস করি, ধরেন আমরা চায়নার প্রোডাক্ট পারচেস করি, থাইল্যান্ডের, আমরা বাংলাদেশি প্রোডাক্টও করি, আমরা পাকিস্তানিও করি, আমরা ইন্ডিয়ানও করি। আপনারা যারা আমাদের শোরুমে যান আপনারা অবশ্যই দেখতে পান। ইভেন ওনারা নিয়মিত আমাদের কাস্টমার, উনি একটু আগে বলতেছিল যে আমাদের থেকে মসলিনের শাড়ি কিনছে। তো যেটা হয় যে আমরা যে পারচেস করি সেই পারচেসের কাগজগুলো যে শোরুমে রাখতে হবে সেটা আসলে এই বিষয়ে আমরা আসলে মানে ক্লিয়ার ছিলাম না বা অবগত ছিলাম না। আমি আসলে বিষয়টা জানতাম না, এটা কালকের ঘটনার পর আমি জানলাম। বিষয়টা হচ্ছে আমরা কিন্তু সলভ করে নিয়েছি এবং আমাদের তরফ থেকে যে ভুল হয়েছে বা আমাদের স্টাফরা যে ভুল করেছে বা সেটার জন্য কিন্তু আমরা মানে আমরা যেভাবে মানে আমি ওনাকে আমি নিজে সরি বলেছি এবং এটার জন্য আমরা ভবিষ্যতে যেন আমার স্টাফরা এই ধরনের কোনো মিস্টেক না করে সেটাও আমরা এনশিওর করবো, নিশ্চিত করবো। কারণ কাস্টমারদের সাথে আমাদের কাজ, আর একটা কমপ্লেইন বা একটা একটা কিছু হয়েছে দেখে তার মানে জীবন এখানে শেষ না বা ব্যবসাও এখানে শেষ না। ভুয়া ভুয়া নিউজ করছেন, জিনিসটা খুব খারাপ। এবং আপা নিজেও দেখছেন, আপা একটু বলেন যে আপনার <laughs> মানে আমি তো স্পিচলেস এই নিউজগুলো দেখে। আপনার কি মনে হয় বলেন, আমার সাথে দেখা হয় যে আমি যদি জিনিসটা জানতাম, আমি ডেফিনেটলি, আমি তো এতটুকু বুঝি যে আমার কোম্পানির রেপুটেশন নষ্ট হবে জিনিসটা বাড়লে, আমি ডেফিনেটলি এটা সলিউশন।
আমি একজন আইনজীবী এবং একজন পাবলিক হেলথ প্রফেশনাল। আমার কাজ হচ্ছে মানুষকে সহযোগিতা করা এবং আমার কাজ আর একটা হচ্ছে যে আমি যেন নিজে কখনো অসহযোগিতার মধ্যে না পড়ি। কেউ যদি আমাকে অসহযোগিতামূলক আচরণ করে জেনে শুনে বুঝে, তখন আমি চেষ্টা করি যে আমার যে রাইট সেটাকে স্ট্যাবলিশ করার, এবং সেই উদ্দেশ্যেই আমার এই ভোক্তা অধিকার আইনে এই কমপ্লেনটা করা। আমি প্রোডাক্টটা নিয়ে কমপ্লেনটা করেছি, সেই প্রোডাক্টের যে মালিক তাকে নিয়ে নয়। এবং আমি সবসময় চাইবো যে আমাদের সাংবাদিকরা এবং আমাদের যে মহিলা এবং পুরুষ ভাই বোনেরা আছেন যারা কমেন্টস করেন, বাইরের যখন একটা মানুষকে কোনো বাজে মন্তব্য করবেন ওটা কিন্তু নিজের ঘরে একদিন ফেরত আসবে।
আমরা প্যাট্রিয়ার্কাল সোসাইটিতে বাস করি, নারীর প্রতি সহিংসতাটা আমরা কখনোই পছন্দ করি না। আমরা অনেক দিন লাগবে আমাদের নারী এবং পুরুষের সমতায় আসতে। তো যখন কোনো নারী এত সুন্দর করে উদ্যোগ নিয়ে তারা কাজ করছে, কিছু ভুল ত্রুটি থাকতে পারে, তো সেটা আমি অভিযোগ করেছি, আমি প্রোডাক্ট নিয়ে তারা যে জরিমানা করেছে that's fine. কোনো নারীকে অসম্মান না করতে, তার কোনো কিছু পছন্দ না হলে তাকে ইনবক্সে জানান, কিন্তু এই যে লাইভে এসে আপনাদের কোনো কাজ নাই, উল্টাপাল্টা লিখেন, উল্টাপাল্টা বল, আমি খুব হার্ট হয়েছে কালকে থেকে যখন দেখছি যে এত শ শ মন্তব্য, এত বাজে বাজে মন্তব্য, it's not right thing. I highly appreciate if you take it in a good way, যে না ঠিক আছে, সানভিস বাই তনির অফিস থেকে একটা এরকম জিনিস হয়েছে যে আমার প্রোডাক্টটা ভালো ছিল না, আমি কমপ্লেন করেছিলাম, তারা জানায় নাই তাকে, আমি সেজন্য ভোক্তা অধিকারে জানিয়েছি। আমি তানভীর তনির সম্পর্কে আমার কোনো সমস্যা নাই তাকে নিয়ে। তো আশা করি আপনারা এই ব্যাপারগুলো নিয়ে অহেতুক আজে বাজে টাইটেল করে আজে বাজে ভিডিও করা বন্ধ করবেন। অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমরা কিন্তু অভিযোগটা যেটা করেছিলাম সেটার উদ্দেশ্য ছিল যে অনলাইনে যারা পারচেজ করেন তারা মোস্টলি কর্মজীবী মহিলারা, আমরা আমরা কষ্ট করে কাজ করি এবং আমরা সেই টাকাটা ইনভেস্ট করি যেই জিনিসটা কিনতে, এটা যেন স্যাটিসফ্যাক্টরি কোয়ালিটির হয়, যেই জিনিসটা আমি কিনছি যেটা সেটা বুথ যেটা দেখছি সেটা কিনছি, এই জিনিসটা এনশিওর করার জন্য কমপ্লেইনটা করা। আমি সাংবাদিক ভাই এবং অনলাইনে যারা রেগুলার দেখে তাদেরকে, যেহেতু আমি একজন আইনজীবী, এই কথাটাই বলতে চাবো যে একটা জিনিসের একটা অভিযোগের যথাযথ অনুসন্ধান এবং সিদ্ধান্ত হওয়ার আগে আপনি কিন্তু কাউকে কোনো অবস্থাতেই অভিযুক্ত হিসেবে অনলাইনে বলেন বা প্রিন্ট মিডিয়ায় বলেন, কোথাও তাকে অভিযুক্ত সাব্যস্ত করে কোনো কিছু লিখতে পারেন না। এটা আইনত একটা দণ্ডনীয় অপরাধ। যে অনলাইনে বসে বসে মনের খুশি মতো মানুষকে গালাগালি করছেন বা নেগেটিভ কথা বলছেন, তার একটা এইটা এই এইটা একটা সাইবার ক্রাইম। এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। আমরা আমাদের যে উদ্দেশ্য ছিল, আমাদের যে মেসেজটা ছিল সেটা আমরা সানভি আপুকে কনভে করতে পেরেছি এবং she is a sporting woman.
লিখছে, আমরা বুঝতে পেরেছি এই কাস্টমারের পরিবারের উপর তনি আপুর কতটা ভয়াবহ অত্যাচার গিয়ে। আর তারপর এই আপু এসে মিথ্যা একটা বক্তব্য দিচ্ছে তার ফ্যামিলিকে বাঁচাতে এরকম, মানে আমি আপনার ফ্যামিলিকে কোনো অত্যাচার করতেছি, থ্রেট
আচ্ছা
শুনেন, আমি
করতেছি,
আচ্ছা আমরা দুইজনই সুপ্রিম কোর্টের আইনজীবী।
একজন সুপ্রিম কোর্টের আইনজীবী।
বাংলাদেশে মনে হয় না এমন কোনো, মানে আমরা মেন্টালি যতটা স্ট্রং মানুষ, মানুষ হিসেবে যতটা স্ট্রং, আমাদেরকে আসলে প্রেশার ক্রিয়েট করার সাহস বা শক্তি যে কোনো সাধারণ মানুষের আছে কিনা, এইটা আসলে যারা নেহায়েত বোকা তারাই বলবে।
কত আজগুবি কথা বলতে পারে।
আমি জাস্ট আমি এবং লুবনা আপা আমাদের দুইজনেরই এখানে সানভি আপুর পাশে বসে এই লাইভটা করার একটা মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে মানুষকে সচেতন করা। যে আমাদের উদ্দেশ্যটাও ছিল সচেতনতামূলক সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যে সানভি আপুর এন্টিটিটা যাতে সচেতনভাবে কাজ করে সেটাই এনশিওর করা। এবং এখনও আমাদের উদ্দেশ্যটা একই, যে আপনারা সচেতনভাবে মানুষের ব্যাপারে কমেন্ট করবেন অনলাইন প্ল্যাটফর্মে। আজকে সানভি আপু একটা আইন আইনের আওতায় ওনাকে একটা জবাবদিহি করতে এক জায়গায় আসতে হয়েছে, আপনাদেরও কিন্তু কালকে আরেকটা জায়গায় যেতে হতে পারে যা যা খুশি তা কমেন্ট করার জন্য, যা খুশি তা অনলাইন নিউজ করার জন্য।
আচ্ছা, আমি যেহেতু অভিযুক্তকারী, আমার নাম লুবনা ইয়াসমিন, আমি আমি আইন কমিশনের একজন গবেষক ছিলাম। আমি ইউনিসেফ, কেনেডিয়ান সিডা এবং ইউএসএইডে আঠারো বছর কাজ করে তারপরে আমি আইন পেশায় এসেছি। তো আমাকে সানভিস বাই তনির মতন একজন এন্টারপ্রেনার কি বলবে এবং সেই ভয়ে আমি এভাবে আসবো। আমি এসেছি তাকে সে যেন ডিমোটিভেটেড না হয় এই একটা অভিযোগের দ্বারা, তার মতো একজন এন্টারপ্রেনার যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে তার ব্যবসা পরিচালনা করে এবং একজন উইমেন হিসেবে মাথা উঁচু করে যেন সে কাজ করতে পারে, আমি এই জন্যই এসেছি যে তাকে আমি যেন আমার আমার এই অভিযোগের কারণে কালকে যেভাবে তাকে আজে বাজে মন্তব্য করা হয়েছে, এইটা আমি একদম নিতে পারছিলাম না।
এখানে তানভীর ওই খামটা দাও তো, খামটা দাও।
একজন মেয়ে হয়ে আমি এটা মেনে নিতেই পারছিলাম না যে এত আজে বাজে মন্তব্য কি করে মানুষ করে, মানুষের কি কোনো কাজ নাই?
এখন কমেন্ট লিখতেছে কিছু মানুষ যে এখানে আমি বলি, এখানে আমি কিছু কমেন্ট দেখলাম যে অনেকে লিখছেন যে ওনারা টাকা খাইছে আমার থেকে, টাকা খায় এসব বলতেছে এবং ওনাকে দালাল বলছেন, অনেক কিছু আপনারা লিখতেছেন।
অ্যাকাউন্ট
কিছু মানুষের আসলে কাজ নাই। আমি আপনাকে বলি, যেহেতু আমার স্টাফের এখানে একটা ভুলের জন্য বা আমাদের ইয়ের জন্য একটা এখানে আমরা একটা আমরা একটা জরিমানাও দিয়েছি, তো জরিমানার টাকাটা কিন্তু উনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেয়েছিলেন, কিন্তু উনি উনি এতটাই অমায়িক একজন মানুষ, এই যে দেখেন একটা ভোক্তা অধিকারের খাম, জরিমানার টাকাটা উনি ফেরত দিয়ে দিয়েছেন।
আমরা আইনের কথা বলছি।
তো ওনাকে কেন টাকা খাইছে, ঘুষ খাইছে, এসব কেন বলতেছেন? মানে আপনারা এত জাজমেন্টাল না। শুনেন, কোনো কোম্পানি আড়ংয়ের মতো একটা বড় কোম্পানির নামে কতবার কমপ্লেন গেছে আপু? বাংলাদেশের এমন কোনো একটা কোম্পানি আছে, বাটা, অ্যাপেক্স, এমন কোনো কোম্পানি আছে যে কমপ্লেন যায় নাই?
আর এই যে এখানে যারা যারা এগুলো বলছে না, মানে ওনাদেরকে কিন্তু এটা ক্লিয়ারলি বললাম যে যা খুশি তা কমেন্ট করা, যাচাই না করে কমেন্ট করে মানুষকে আজে বাজে
হ্যাঁ
এটা আইনত অপরাধ।
কথা বলা একটা একটা আইনত অপরাধ, এটা একটা সাইবার ক্রাইম, ওদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া উচিত।
একদম। আরেকটা জিনিস হচ্ছে, বাংলাদেশের এমন কোনো কোম্পানি আছে রিটেল যারা সেল করে যে তাদের বিরুদ্ধে অভিযোগ যায় না বা ভোক্তা অধিকারে কমপ্লেন যায় না? একটা কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারকে হয়তো দেখেন, সব স্টাফ তো একরকম হয় না, একটা কোম্পানিতে অনেক স্টাফ কাজ করে, স্টাফদের কারণে হোক সবসময় হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট সব কাস্টমারকে হ্যাপি করতে পারে না, বাট সেটা আমরা সলিউশন করলাম কিনা that's the important point, তাই না? আমরা তো অবশ্যই, আমি সবসময় লাইভে বলি যে কাস্টমার ফার্স্ট প্রায়োরিটি। কাস্টমার সাথে যদি আমাদের কোনোভাবে কোনো কিছু হয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে, সেটা সলিউশন করাটাই আমাদের দায়িত্ব, কারণ আমরা এখানে সার্ভিস দিতে বসি, ব্যবসাটা একদিনের না যে আমি আজকে করলাম কালকে ভেঙে গেলাম। আমি তো এটা লং টাইম করার প্ল্যান এবং আমরা এটা কন্টিনিউ করবো। সো একটা একাত্তর টিভিতে একটা নিউজ করছিল যে গুলিস্তানের প্রোডাক্ট পাকিস্তান হয়ে গেল। এখানে কি ভোক্তা অধিকারের কর্মকর্তারা একবারও বলছে যে এটা গুলিস্তানের প্রোডাক্ট? কালকে যে তারা যে অভিযান চালালো, অভিযানে কি ওনারা কি তাদের বক্তব্যে একবারও বলছে এটা গুলিস্তানের প্রোডাক্ট? বা উনি কি একবারও ওনার কোনো বক্তব্যে বা ওনার কোনো অভিযোগে উনি একবারও লিখছে এটা গুলিস্তানের প্রোডাক্ট? এরা শুধুমাত্র কিছু সাংবাদিক ভিউ বাড়ানোর জন্য এখানে যে গুলিস্তানের প্রোডাক্ট যে লিখলো ওরা, ও কিভাবে এটা জানলো যে গুলিস্তানের প্রোডাক্ট? এখানে কি ভোক্তা অধিকারের কোনো কর্মকর্তা তাদেরকে বলছে? বলে নাই তো, উনিও বলে নাই। তাহলে এই যে ভুয়া নিউজগুলা, এগুলো আসলে আমাকে খুব বিব্রত করছে। তবে হ্যাঁ, আজকে এই ঘটনাটা ঘটছে দেখে আমি নিজে অনেক কিছু শিখছি এবং আমার পরবর্তী সময় ব্যবসার জন্য এটা কাজে লাগবে। আমার স্টাফদেরকে কিভাবে আমি গাইডলাইন করব, আমি একটা কমপ্লেন টিম করব, কিভাবে আমার কাস্টমারের কমপ্লেনগুলো আমি হ্যান্ডেল করব, অনেক কিছু আমার জন্য এখন মানে it's a লার্নিং.
হ্যাঁ, মানে আপনাকে একটু অনেক বেশি লোড নিতে গিয়ে আপনি হয়তো জিনিসগুলো আপনার নজরে পড়ে নাই, এই জিনিসগুলোর কারণেই জিনিসটা বড় হয়েছে।
নজরে পড়ে নাই। যেমন একটা চিঠি, ভোক্তা অধিকারের একটা চিঠি আসছে, সেই জিনিসটা আমার নজরে রয়ে গেছে, আমার স্টাফ আমাকে জানায় না। এটা কত বড় একটা ভুল যে ভোক্তা অধিকার থেকে একটা চিঠি আসছে, সেই চিঠির কথা আমার স্টাফ আমাকে জানায় না এবং শুনানির ডেট চলে গেছে। এটা মনে হয় আমি একটা নারী উদ্যোক্তা দেখেই বা আমি একটু স্ট্রেট কথা বলে দেখেই হয়তো বা বা এত দূর মানুষ, কিছু মানুষ টাইনা নিয়ে গেছে। এই খারাপ সময়টা থাকবে না, বা এই যে ঘটনাটা ঘটলো আমরা অনেক কিছু শিখলাম, আমরা অনেক আইন সম্পর্কে জানলাম, আমরা যেমন অনেক কিছু বিষয়ে সচেতন হইলাম এবং আমরাও একটা কমপ্লেন টিম তৈরি করব। সো যারা ভুয়া নিউজগুলো করছেন আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনাদেরও বাসায় মা বোন আছে, অনেক কিছু আছে, মানুষ সম্পর্কে কেন এত নেগেটিভ ছড়া? যারা বুঝার, যারা শিক্ষিত মানুষ তারা ঠিকই বুঝবে, আর যারা না বুঝার অসভ্য ওদেরকে বলার কিছু নাই। সো আমরা এটা এখানে
না, আসলে এটাও আপনারও, আপনিও যখন কোনো মন্তব্য করবেন, আশা করবো যে আপনারা যারা দেখতেছে তারা তো নিজেদের এমবি খরচ করে দেখতেছে, তো আপনিও তাদের প্রতি পলাইট হবেন, তাদেরকে ভাই বোন মানে যারা অজ্ঞ, যারা জানে না বুঝে না, তারা বুঝে না বলেই হয়তো এইভাবে আজে বাজে মন্তব্য করে।
হুম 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 একদম একদম হুম হুম হুম
নিশ্চয়ই আপনি যদি ভালো ব্যবহার করেন যে তারাও একদিন আপনার সাথে ভালো ব্যবহার করবে। তো আপনারা যারা বাজে মন্তব্য করছেন আমি তাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা এরকম করে আজে বাজে মন্তব্য করবেন না।
ডেফিনেটলি।
আমরা সুপ্রিম কোর্টের আইনজীবী, আমরা বিক্ষুব্ধ হয়েছি বলেই আমরা এসেছিলাম। এখন আমরা জিনিসটা সমাধান হয়েছে, তারা জরিমানা করেছে, জরিমানা দিয়েছে, তো কাজ শেষ।
এবং আপা কিন্তু উনি কিন্তু মানে উনি আমি কি বলবো, আমি ওনাকে রিকোয়েস্ট করছিলাম, উনি কিন্তু জরিমানার টাকাটা আমাকে ফেরত দিয়ে দিছে। উনি দালালি মানে কি লিখতেছেন আপনারা আমি আসলে বুঝি না, উনি দালালি কেন করবে ভাই? উনি হচ্ছে অভিযোগ করেছিল, ওনার সাথে আমরা এটা সলিউশনে আসছি এবং আমাদেরও অনেক কিছু জানা হয়েছে, মানে আনবিলিভেবল। আমার এসব এইসব কমেন্ট দেখলে আর সহ্য হয় না। এনিওয়ে আপনারা
আপনারা সবাই ভালো থাকবেন, সকলের সাথে ভালো ব্যবহার করবেন।
ভালো থাকবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং মানুষকে কম বিপদে ফেলবেন, নিজেরাও কম বিপদে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ।
সেটাই।